বেশ কয়েকদিন হলো মহিষাসুর বধ হয়েছে, মা ফিরে গেছে বাড়ি। বিষণ্ণ আকাশে রৌদ্র আর মেঘের লুকোচুরি খেলা। শুকানো ফুলগুলো ঝরে পড়েছে হালকা হিমেল বাতাসের ছোঁয়ায়। পুরানো রেডিওটা স্থান করে নিয়েছে আলমারির তাকে, পরের বছর আবার কাক ভরে মহালয়া শোনাবে বলে। মোড়ে মোড়ে বসেছে আতশবাজির দোকান, মোমবাতি, ফুলছুরি, রংবাহারি চরকি, কালীপটকা, বুড়িমার চকলেট, আরও কত কিছু। খালি গায়ে ছেঁড়া হাফ প্যান্ট পরা বস্তির ছেলেটা এক পাশে দাঁড়িয়ে। ওর কাছে বাজি কেনার মতো পয়সা নেই। একবার পাবার আশায় চোখ দুটো চকচক করছে। দোকানে প্রচুর ভিড়। কেউ একজন বলল, ভিড় করিস না তো এখানে, যা এখন, যা এখান থেকে যা। ছেলেটা বিষণ্ণ মনে চলে গেল। খোলা ছাদে দুপুরের রোদে বাজিগুলো প্রস্তুতি নিচ্ছে রাতের আকাশ আলো করার জন্য। কেউ বা হাতে নিয়ে দেখছে কতটা গরম হয়েছে বাজিগুলো, কেউ বা একটা দুটো টেস্ট করে দেখছে আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা। কচিকাচাদের অধীর কৌতূহল সন্ধ্যা নামার আশায়। আজ যে কেন অন্ধকারটা তাড়াতাড়ি নামছে না। নতুন পোশাক, প্যান্ডেলে প্যান্ডেলে বাজছে মাইক। পুজোর আমেজে বাড়িতে টুনি লাইট লাগানোর ব্যস্ততা। ছোটদের পিস্তল হাতে চোর পুলিশ খেলা আর বড়দের বুড়িমার চকলেট জানান দিচ্ছে মায়ের আগমনী বার্তা। মঙ্গল কামনায় মোমবাতি আর প্রদীপের শিখায় সেজেছে আঙিনা। ছেলেটা তখন রাতের রঙিন আকাশের দিকে তাকিয়ে, একটি বাজিও হাতে পায়নি। তবু দুঃখ নেই তার, মা বলেছে পরের বছর কিনে দেবে। রাতের অন্ধকারে ওর ফ্যাকাশে মুখটা ম্লান হয়ে গেল রংবাজি আর শব্দবাজির হুঙ্কারে। ভোরের আলোটা তখনও ফোটেনি। ছেলেটা আধঘুমো চোখে ছুটল ফেটে যাওয়া ফটকার বারুদ কুড়াতে। এগাত্রা না ফাটা ফটকা যদি পাওয়া যায়। বছরের পর বছর হয়তো এই কুড়ানো বারুদে এমনিভাবেই ফিরে আসবে ওদের খুশি। আজ তবে গল্পটা এইটুকু থাক। ওদের ওইটুকু খুশির পরশ নিয়ে তোমাকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।